বিশাখার শ্রীমতী রাধারানীকে কৃষ্ণের পটদর্শন করিয়েছে। হামসে অবলা হৃদয় খোলা, ভালো মন্দ নাহি জানি। হামসে অবলা হৃদয় খোলা, ভালো মন্দ নাহি জানি। বিরলে বসিয়া পটেতে লিখিয়া বিশাখা দেখালো আনি। বিশাখা এনে দেখে দেখালো রে শ্যামের রূপখানি, বিশাখা এনে দেখালো রে। আমি তো সরল অবলা নারী, আমি ভালো মন্দ কিছু নাহি জানি। হরি হরি এমন কেন বা হলো, হরি হরি এমন কেন বা হলো। বিষম বাড়ব অনল মাঝারে আমারে দাঁড়িয়া দিল। বিষম বাড়ব অনল মাঝারে আমারে দাঁড়িয়া দিল। সখী বাড়বানলে আমায় সঁপে দিল গো, বিশাখা সখী আমায় বাড়বানলে সঁপে দিল গো। পায়ের উপর থুয়ে পা কদম্বে হেলায় গা, গলে শোভে মালতীর মালা। পায়ের উপরে পা, পায়ের উপর থুয়ে পা, কদম্বে হেলায় গা, গলে শোভে মালতীর মালা। বড় চণ্ডীদাস কয় না হইল পরিচয়, রসের নাগর বড় কালা, রসের নাগর বড় কালা। সে পর পুরুষ লাগি করিয়াস হইয়া কুলবতী বালা। সে পর পুরুষ লাগি করিয়াস হইয়া কুলবতী বালা। কাঞ্চন বরণ দেহের গঠন তাহারে করিনু কালা। কাঞ্চন বরণ দেহের গঠন তাহারে করিলু কালা। সে পর পুরুষ লাগি করিয়াস হইয়া কুলবতী বালা।
কাঞ্চন বরণ দেহের গঠন তাহারে করিলু কালা। সে পুরুষ সে পর পুরুষ লাগি করি আস হইয়া কুলবতী বালাম। সই কি আর বলিব তোরে, পীরিতি করিয়া মরিল ঝুরিয়া, অনলে অনলে বেড়িল মোরে। অনল আমায় বেড়ে দিয়েছে, সেই অনলে আমি পুড়ে মরি, দহন জ্বালায় পুড়ে মরি। পীরিতি করিয়া মরিল ঝরিয়া, অনলে বেড়িল মোরে। মন যে পামর ভাবে নিরন্তর, কালা কানু লাগে ঝুরে। মন যে পামর ভাবে নিরন্তর, কালা কানু লাগে ঝুরে। কে আছে এমন করে নিবারণ, আনিয়া মিলাবে মোরে। কে আছে এমন করে নিবারণ, আনিয়া মিলাবে মোরে। চণ্ডীদাসে কহে মনের আনন্দে, শুনয় অদ্ভুত কথা। সে বন্ধু নাগর তোমা ছাড়া নহে, অন্তরে না ভাব ব্যথা। তুমি অন্তরে ব্যথা ভেব না গো, সে তোমা ছাড়া কিছু জানে নাই গো। সে তোমার এমনি নাগর যে সে রাধা ছাড়া কিছু জানে নাই গো। হামসে অবলা বালা, হামসে অবলা হৃদয় খোলা, ভালো মন্দ নাহি জানি। বিরলে বসিয়া পটেতে লিখিয়া বিশাখা দেখালো আনি। হরি হরি এমন কেন বা হলো, বিষম বড়বৎ অনলয় মাঝারে আমারে দাঁড়িয়া দিল। বয়সে কিশোর বেশে মনোহর অতি সুমধুর রূপ। বয়সে কিশোর বেশ মনোহর অতি সুমধুর রূপ। নয়ন যুগল করয়ে শীতল বড়ই রসের কূপ। নিজ পরিজন সে নহে আপন বচনে বিশ্বাস করি। নিজ পরিজন সে নহে আপন বচনে বিশ্বাস করি। চাহিতে তা পানে পশিল পরাণে, চাহিতে তা পানে পশিল পরাণে, বুক বিদারিয়া মরি। চাহি ছাড়াইতে ছাড়া নহে চিতে, এখনো করিব কি? চাহি ছাড়াইতে ছাড়া নহে চিতে, এখনো করিব কি? কহে চণ্ডীদাসে শ্যাম নট নবরসে, ঠেকিলা রাজার ঝি। কহে চণ্ডীদাসে শ্যাম নবরসে, ঠেকিলা রাজার ঝি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।